পোহাবার কত দেরি পাঞ্জেরি। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। এ কি ক্ষণসিয়া জিন্দেগানির বাব, তোলে মার্সিয়া ব্যথিত দিলের তুফান শান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি। তুমি মাস্তুলে আমি দাঁড় টানি ফুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে, বুঝি কুয়াশায় জোছনা মায়ায় জাহাজের পাল দেখে। আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তাকদিরে নিরাশার ছবি এঁকে। পথহারা এই দরিয়া সোতাই ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে। মুসাফির দল বসে আছে কুল ঘেরি, তুমি মাস্তুলে আমি দাঁড় টানি ফুলে। একাকী রাতের ম্লান জুলমত হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি তুলে। আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সব হয়ে অস্ত গিয়াছে তাদের সে তারা শশী। মোদের খেলায় ধুলাই লোটায় পড়ি, কেঁদেছে তাদের দুর্ভাগ্যের বিস্বাদ সরবরি। সৌদাগারের দল মাঝে মোরা উঠায়েছি আহাজারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি, আওয়াজ শুনেছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজার ক্ষুদিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ক্ষুধাতুর পাজরাই বাজে মৃত্যুর জয় ভেরি। পাঞ্জেরি জাগো বন্দরে কৈফিয়তের।